কি ব্যাপার বৌমা, খাবারে বিষ?
কি খাবারে বিষ মানে বুঝলাম না তো আমি।
তুমি আব্বার খাবারে বিষ দিছো?
তুমি কি পাগল হইছো যে আমি আব্বার খাবারে বিষ দিব? এটা মনে হইতেছে ওর কাজ। বুড়ার করে বুড়া, এতদিন আমার অনেক জ্বালাইছিস, তোর যন্ত্রণা আমি একটু শান্তি মতো ঘুমাইতে পারি না, একটু খাইতে পারি না। বৌমা এই কাজ করো সেই কাজ করো, হ্যাঁ মনে হইতেছে কি আমার বান্দি দাসী কিনা নিয়ে আসছে। বা এটাই তোর জীবনের শেষ খাবার। এই যে আপনার খাবার, খাবার শেষ হলে আমার ডাকবেন। হ্যাঁ
ঠিক আছে। কি করলা তুমি? খাবারগুলি নষ্ট করলা কেন? আরে খাবার না খেলে আমি ওষুধ খাইতে হবো না আমার? খালি পেটে ওষুধ খেলে আমার সমস্যা হবে। তোমার কথা আমি কিচ্ছু বুঝি না। তোমার কথা বুঝতে হলে আমার বোবা হইতে হবে। দুই হাত দিয়ে খাম। বাবারে, তোর উ আ ইউ আ আমি আমি কিছুই বুঝি না, আমার মানে মাথায় কিছু ঢুকে না। এই বৌমা, এই শোনো তো। বুঝলাম না আমি কিছু। কি মেহেন্দি দেয়তেছ তোমারে? সুন্দর হয়েছে তো। তার কিচ্ছুই বুঝি না আমি। এই বৌমা,
কি হয়েছে বাবা? আপনার কি খাবার শেষ?
আমি কিছু বুঝতেছি না, খাবারের মধ্যে ময়লা ঢেলে দিছে, আর কি বলতেছে আমি কিছুই বুঝি না।
কি রে শয়তানের বাচ্চা, তুই খাবারের ভিতরে ময়লা কেন দিছস? হ্যাঁ এই হারামজাদি, তোরে না শায়েস্তা আমি করতেছি, দাঁড়া। আশাব, আশাব, তোর সাহেব রে দিয়ে তোর শায়েস্তা করবো। আশাব,
এ কি হয়েছে, ডাকতেছো কেন?
কি হয়েছে? এই যে শয়তানের বাচ্চা দেখছো, আব্বার খাবারের ভিতর ময়লা দিয়ে থুয়ে দিছে।
কি কি রে, তুই খাবারের মধ্যে ময়লা কেন দিছিস?
শোনো, আমি তোমার বারবার বলছি যে কাজের মেয়েকে লাই লাই দিয়ে মাথায় উঠায়ও না। লাই দিয়ে মাথায় উঠেছো, এখন যা খুশি তাই করতেছে। তুমি একজন, আব্বা একজন, দুজনে লাই দিছো।
আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি। বলতো তুই খাবার কেন ময়লা দিছিস?
হ্যাঁ, তুমি কি বোকা হইছো? ও বুবা, তুমি ওর সাথে ও যা বলতেছে তাই শুনতেছো, তুমি কি ওর কথা বুঝতে পারবা? হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, মানে তুই কি বোঝাতে চাচ্ছিস? আমি তো তোর কথা মানে
ওর কথা তোমার বোঝার লাগবে না। ও বোবা, ও কি বলতেছে তুমি বুঝতে পারো? ওর কথা বুঝতে হলে তোমার বোবা হইতে হইব। আর তুমি একজন, আব্বা একজন। পরে আমি বারবার বলছি যে বোবা মেয়ে ঠে আমার বাসায় কাজের মেয়ের দরকার নেই, এরকম বোবা মেয়ে যে কথা বলতে পারে না, বুঝাইতে পারে না কিছু, তার কি দরকার আছে রাখার? তুমি ওর বাসা থেকে বের করে দাও।
আচ্ছা তুমি এমন করতেছো কেন? ও কি বোঝাতে চায় আমি একটু মানে দেখি। আচ্ছা বলতো কি হয়েছে?
হ্যাঁ আমি তো দিছি খাবার, তো কি হয়েছে? কি উ উ কি কইতেছে? এই যে সময় নষ্ট যে করতেছে, হ্যাঁ এই ভাত খেয়ে আবার ওষুধ খেতে হইব, তুমি জানো না? এই দে, এটি না তোরে খাওয়া মনে হারামজাদি। তুমি কি বলো? হ্যাঁ বলো। ওর সাথে সাথে হু হু করতেছে আর তুমি তা শুনতেছো দাঁড়ায় দাঁড়ায়। আর বের কর বাসা থেকে। আমি বুঝতে পারছি তুমি আর আব্বা ওরে কিছুই বলবা না, যা করার আমার করতে হবে। বেরো বাসা থেকে। আয় বেরো।
এই, দাঁড়াও তো, এমন করতেছো কেন তুমি?
ও যা বলতেছে তুমিও দাঁড়া দাঁড়ায় শুনতেছো, কি পাগল হয়ে গেছো?
আচ্ছা দাঁড়াও, আমি মানে একটু বুঝি। আচ্ছা বলতো কি, মানে তুই কেন খাবারে ময়লা দিছিস? কাগজ কলম, কাগজ কলম মানে
কাগজ কলম মানে? এই কাগজ কলম দিয়ে কি করবি তুই? পড়ালেখা করবি এখন?
তুমি না অতিরিক্ত করো। এদিকে চাপো তো, চাপো।
আজব তো, কাগজ কলম দিয়ে কি করবা?
আর বাবা এমন করতেছো কেন? মানে দেখি ও কাগজ কলম দিয়ে কি করতে চায়।
ও গুড়ার ডিম কাজ ছুঁয়ে তুমি আর কাগজ কলম দিয়ে কি গুড়ার ডিম করবে? তুমি কি বুঝাইবা কি বুঝবা? তুমি কিছু বোঝার কোনো প্রয়োজন নাই তোমার। আমি ভাত আবার চেঞ্জ করে আইনা দিতেছি, ভাত খাইবো।
চুপ, একটাও কথা বলবে না, একটাও কথা বলবে না। স্টুপিড কথা, মুখে মুখে তর্ক করে। এখানে দাঁড়িয়ে থাকবা, একটাও কথা বলবে না।
এই শোন, তুমি কাগজ কলম দিয়ে কি করবা?
আমি ওকে দিতে চাই।
ওর অনেক কাজ আছে, এখন কাগজ কলম দিয়ে পড়ালেখা করার সময় নেই। ওর অনেক কাজ আছে, তোমার কাজ আছে, তুমি ভিতরে চলো।
বলছি না বাড়াবাড়ি করবে না। এদিকে আয়।
আর কি
আরে বাবা ছাড়ো না, সব সময় বাড়াবাড়ি করে।
এই দে তো।
কি ব্যাপার বৌমা, খাবারে বিষ?
কি খাবারে বিষ মানে বুঝলাম না তো আমি।
তুমি আব্বার খাবারে বিষ দিছো?
তুমি কি পাগল হয়েছো যে আমি আব্বার খাবারে বিষ দিব? এটা মনে হইতেছে ওর কাজ। বুড়ার ঘরে বুড়া, এতদিন আমার অনেক জ্বালাইছিস, তোর যন্ত্রণা আমি একটু শান্তি মতো ঘুমাইতে পারি না, একটু খাইতে পারি না। বৌমা এই কাজ করো সেই কাজ করো, হ্যাঁ মনে হইতেছে কি আমার বান্দি দাসী কিনা নিয়ে আসছে। বা এটাই তোর জীবনের শেষ খাবার। এটার ভিতরে বিষ মিশাইতাছি, এই খাবার খাইয়া চিরতরে বিদায় নিবি, আমার জীবন থেকে বিদায় নিবি। আমি তোরে একেবারে শেষ করতেছি আমার জীবন থেকে। অর্ডার আমাকে আর করতে পারবি না, এই যে শেষ অর্ডার কর। এই এদিকে, এই হারামজাদি কি কইতেছে না কইতেছে তুমিও সেটা বিশ্বাস করতেছো? তুমি কি পাগল হইছো যে আমি আব্বার খাবারে বিষ দিব? এটা তুই করছিস।
আচ্ছা ঠিক আছে, খাবারে বিষ নাই, কোনো কিছুই নাই, খাবার ফ্রেশ আছে, ভালো আছে। এক কাজ করো, তুমি খাবারটা খায় একটু দেখাও তো আমাকে।
আমি কেন এই খাবার খাবো? খাবার ভিতরে অনেক ময়লা তো। এই যে
এই যে ময়লা পরিষ্কার করে এক কোণার থেকে একটু খাও।
না না, আমি এই খাবার খাবো না।
একটু মুখে দিতে হবে তোমাকে।
তুই খা।
না ও খাবে কেন, তুমি খাও।
না আমি কেন খাবো এই খাবার?
না তুমি খাও।
খাবারের ভিতরে ময়লা, আমি খাবো না।
ময়লা না, এক কোণার থেকে একটু খাও, এক চিমটি খাও। এ নাও।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো ভাত আইনা দিতেছি।
না না, এটা তুমি খাও, এটা যেহেতু এটা নিয়ে কথা উঠছে তোমাকে এটাই খেতে হবে। নাও নাও নাও।
না আমি এটা খাবো না, এটা আমি খাবো না, ভাত আমি খাবো না।
নাও খাও
খা বলতেছি।
না ভাত খাবো না, ভাত আমি খাবো না, এই ভাতে বিষ।
খাও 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 খাও। হ্যাঁ, ছি ছি ছি
বিষ? তুমি বাবার খাবারে বিষ দিছো?
ছি।
আমার ভাবতে অবাক লাগতেছে যে তুমি আমার স্ত্রী। আমি এটা বিশ্বাস করি তুমি আমার অবর্তমানে আমার বাবার যথেষ্ট পরিমাণ খেয়াল রাখো, অথচ আজকে আমি কি দেখলাম, তুমি আমার বাবার খাবারে বিষ মিশাইছো। ছি ছি, আমার ভাবতে অবাক লাগতেছে যে তুমি আমার স্ত্রী। আমি তোমার মতো জঘন্য একটা মেয়ের সাথে এতদিন একই ছাদের নিচে সংসার করছি। আচ্ছা বলতো, তুই কিভাবে জানলি এই খাবারে বিষটা আছে?
উম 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 উম।
আচ্ছা বৌমা বলো তো, মানে আমি কি এমন অপরাধ করলাম তোমার কাছে যার জন্য খাবারের মধ্যে বিষ মিশে আমাকে তোমার মারতে হবে?
আমি এই জন্যই দিছি, আপনি সবসময় আমাকে বিরক্ত করেন। ঘুমাইতে গেলে বৌমা এটা দাও সেটা দাও, এক কাপ কফি বানায় দাও, আমার ওষুধটা দাও, আমার একটু খাবার দাও। কেন আপনি কি হাত দিয়ে মেরে খেতে পারেন না? আমি কেন সব কিছু দেবো? আমি আমার বাবার বাড়িতে একটা কাজও করি না, আপনার জুতাটা পর্যন্ত আমার পুষে দিতে হয়। কেন আমি এত কিছু করবো আপনার জন্য? আমার এসব বিরক্ত লাগে, এই জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
তুমি তো সেটা বললেও পারতা যে আমি আপনার কাম করতে ইচ্ছুক না বা আপনার সেবা যত্ন করতে আমি ইচ্ছুক না, আপনার কোনো কিছু আমি করব না, সো আপনারটা আপনি করে খাবেন, আপনারটা আপনি করে নেবেন। তাহলে তার মানে হত্যার মতো একটা নোংরা চিন্তা ভাবনা করতে হয় না। কেন করলে কাজটা? তুমি কি একবারও ভাবছো যে বিষটা খেলেই তো আমি মারা যেতাম?
সেটা আমি ভেবেই দিছি।
তার মানে তুমি আমার মৃত্যুটাই চাও, তাই না? ঠিক আছে, শুনলি তো, এখন তুই সিদ্ধান্ত নে কি করবি। এদিকে আসো, বসো এখানে। আমি আসলে কি বলবো বলার মতো কিছু নাই। তোমাকে সত্যিকার অর্থে খুব কখনো ছেলের বউ মনে করিনি, মনে করতাম যে এবারের একজন মেয়ে, তুমি আমাদের খুব কাছের, খুব আপনজন। কিন্তু তুমি যে আপন করে নিতে পারোনি সেটা বুঝতে পারিনি। একটাবার অন্তত মুখ ফুটে বলতা যে আমি আপনাদেরকে সহ্য করতে পারি না বা আপনাকে সহ্য করতে পারি না, আপনার কাজকর্ম করতে আমার ভালো লাগে না, আপনি বিভিন্ন সময় আমাকে অর্ডার দেন, এটা দাও সেটা দাও, এটা করো সেটা করো, আমার কাছে খুব বিরক্ত বোধ লাগতো। একটা বারের জন্য অন্তত বলতা, তাহলে হয়তো আর তোমাকে ডিস্টার্ব করতাম না, আর তুমিও এরকম একটা নোংরা চিন্তা ভাবনা মনের ভিতরে আনতা না। দেখো, একজন মানুষ একজন মানুষকে তখনই আপন করে নেয় যখন সে আপন ভাবে। আর তোমাকে আপন ভাবছিলাম বিধায় তোমাকে একটা জিনিস আমি চাইলে নিতে পারতাম হাত দিয়ে, কিন্তু তোমাকে বলতাম, কেন বলতাম জানো? এটা একটা স্নেহের টানে, ভালোবাসার টানে। কিন্তু তুমি যে সেই জিনিসটাকে নেগেটিভভাবে নিতা, সহ্য করতে পারতাম না, সেই জিনিসটা আসলে আমি বুঝতে পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো তোমাকে কখনো কোনো কাজের ব্যাপারে অর্ডার দিতাম না। আমার যদি ভুল হয়ে থাকে আমাকে মাফ করে দিও।
আমি বুঝতে পারিনি, সরি।
আব্বা, যে মানুষ তোমাকে আপন ভাবতে পারে না, তোমাকে দুনিয়া থেকে সরে দিতে দুইবার ভাবতে পারে না, আমি আর তার সাথে সংসার করব না। আমার বাসা থেকে বের হয়ে যা, আমি আর তোর সাথে সংসার করতে চাই না। এই, আমি তোকে বিয়ের সময় বলি নাই, এই মানুষটা আমার জন্য অনেক কিছু করছে, তার স্যাক্রিফাইসের কারণে, তার স্ট্রাগলের কারণে আজকের এই অবস্থানে আমি দাঁড়াইছি। তুই কি না আমার বাবাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চাইছিলি? আজকে আমার বাবার জায়গায় যদি তোর বাবা থাকতো, তোর বাবাকে যদি তোর ভাবি ভেবে মারার প্ল্যান করতো, তাহলে তোর কেমন লাগতো? আজকে যদি এই কাজের মেয়েটা এত কিছু না দেখতো, তাহলে আমি তোমার বাবাকে আর পেতামই না। অনেক হয়েছে, এত কিছু নিজের চোখের সামনে দেখার পর তোর মতো জঘন্য মেয়ের সাথে আমি আর সংসার করবো না, আমি তোকে ডিভোর্স দিব।
কি বলতেছো আশরাফ তুমি?
কি বলতেছিস বুঝতেছিস না? যা। আর শোন, তুই যে অন্যায়টা করছিস, আমি চাইলে তোকে পুলিশে দিতে পারতাম।
কি বলতেছো তুমি? আমার নয় একটা ভুল হয়ে গেছে।
চুপ! তুই কোনো ভুল করিস নাই। তুই যদি হাজারটা ভুল করতি আমি তোকে হাজারবার ক্ষমা করে দিতাম, কিন্তু তুই অন্যায় করছিস, তুই অনেকবার অন্যায় করছিস। যে অন্যায়
হ্যাঁ, আমি বুঝতে পারতেছি আমি অন্যায় করছি, আমি অন্যায়টা স্বীকার করতেছি যে আমার অন্যায় হয়েছে। তুমি এবারের মতো আমার মাফ করে দাও।
তোর কোনো মাফ হবে না। আমি যদি তোকে ক্ষমা করি তাহলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি তোকে ডিভোর্স দিব, এটাই ফাইনাল। যা, বেরো আমরা বাসা থেকে, বেরো, যা বেরো।
বাবা, আপনি আপনার ছেলেকে বলেন না কিছু। হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো মাফ করে দেন। হ্যাঁ, আমি আর কখনো এরকম ভুল করব না।
আশরাফ, ভুল তো মানুষই করে, আর সেই ভুলের জন্য যে সে যখন ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়া উচিত। ক্ষমা করাটাই মহৎ লোকের কাজ, ঠিক আছে? ভবিষ্যতে যেন এরকম ভুল আর না হয় সেদিকে খেয়াল রাখতে বলবি।
দেখলি, যে মানুষটাকে তুই মারতে দুইবার ভাবিস নাই, সেই মানুষটা তোকে ক্ষমা করে দিতে বলতেছে। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি।
তোর কোনো ভুল নাই, ভুলটা আমারই। আমি শুধু শুধু তোরা গালাগালি করছি, তুই আমার মাফ করে দিস. আমি ভুল আমি যদি না করতাম, তুই আজকে আমার আমার ভুলটা আমার চোখে আঙুলে দেখাই দিছিস, তার জন্য তোরে অনেক ধন্যবাদ। তুই আমার বোনের মতো কাজ করছিস। হ্যাঁ, এরকম ভুল আমি আর কখনো করব না। হ্যাঁ, ঠিক আছে আশরাফ, ও আমার চোখে আঙুল দিয়ে আমার ভুলটা দেখাই দিছে, এর জন্য ওর প্রতি আমার কোনো রাগ নেই। ভালো হয়েছে বইলা দেয়া, একটা মানুষের জীবনও বাঁচলো, আর আমার ভুলটাও আমি বুঝতে পারলাম যে এটা আমার ভুল হচ্ছে।
ঠিক আছে।
উম, উম।